যাও তো। আরেকটা কথা বললে না এই জায়গায় হাত পা বাইন্দা নদী নিয়ে ফালাই দিয়াম। যেমন বাপ এমন মা এমন মাইয়া, কি সমস্যা কি তোমাদের?
আজকে নাস্তা চাইলাম দেখে আপনি এরকম করলেন আমার সাথে।
আজকে প্রত্যেকদিন সকালতে শুরু হয় তোমাদের বাপ আর মার জি, এই রাত্রের বারোটা বাজে গিয়া বন্ধ হয়। যদি না ঘুমাইতে না তাও মনে হয় একটু শান্তি দিতে না। যাও না কে, হ্যাঁ যাইতে পারো না, কোথায় যে বলতেছি।
বই যে এরকম আচরণ করে তুই কিছু কস না?
কি কইব?
হ্যাঁ,
তুমি কি মাথায় লইয়া মাথায় লিয়া আটবো আর সময়তে থাকবো?
কেমন করতেছিস তোর বাবার লাগে?
কথা কম কম মা, যদি বেশি কথা কম ভেড়িটা ধরে বাইক করে তুমি।
সকাল আমার লাগে কেমন করে গেছে।
আপনি আমারে মারতেছেন, মারেন, আমার আম্মুর গায়ে হাত তুলবেন না।
তোর চোপা না জীবনও বন্ধ হইব না, তোর চোপাটা সেলাই করে দিমু।
ওই সকাল একটু থাম।
কি থামবো? আপনাকে লেগে কি বাসায় শান্তি মতো থাকতে পারে? যেদিন তে বিয়ে হয়ে বাসায় আইছি সেদিন তো আপনাকে স্টার্ট হয়েছে আর বন্ধ হয় না কেন? মানুষ মনে হয় না, গরু ছাগল মনে হয়? আপনাকে দাসী বান্ধি আমি পারবো না জীবন, আমি কিছু করে না আর করতেও পারবো না। আপনার ওয়াইফকে বলছি ঘুমের থেকে ওইটা আগে ভাত বসাবেন, তারপর নাস্তা বানাবেন, নাস্তা বানায় সবাই খাওয়াবেন, আমারও খাওয়াবেন। কেন?
তোমার শাশুড়ি তো অসুস্থ।
শাশুড়ি অসুস্থ তো আপনি কি করেন? আপনি নাস্তা বানাতে পারেন না, আপনি রান্না বান্না করতে পারেন না, আপনি রান্না বান্না করে আপনিও খাবেন, সবাই খাবেন, আমারও দিবেন।
বোমা বোমা,
সাত সকালবেলা গরুর মতো কেন চিল্লাইতেছেন?
সকাল দশটা বাজে চুলা ধরনের নাস্তা বানানো, আবার দুপুরের টাইম হয়ে যেতেছে গা।
আপনারও তো আমি একদিনেই বলে দিছি ঘুমের থেকে ওইটা ভাত বসাই দিয়ে তারপর নাস্তা বানায় নিবেন। এটা আবার প্রতিদিন আমার কেন বলা লাগবে? আপনারা যান রান্না শেষ করেন,
আমি নাস্তা বানামো?
আমি বানাবো, আপনি খাইবেন, এত শখ কি লিগা? যান নাস্তা তৈরি করেন। অসভ্য মহিলা।
কি একটা আজাবখানা ঘরে লই এলাম রে আল্লাহ, শান্তি নাই আমার।
ভাল লাগে না কিছু আর।
কি রে বাবা কই যাস?
জাহান নামের চৌরাস্তায় যাইতাছি, দুজকের তলে ঢুকমু।
এমনি করে কথা কইতেছিস কি লিগা?
কেমনে করে কথা কইব? সুমাই সুমাই কথা কইব?
তোরা সবই পাগল হয়ে গেছিস বাড়ির মধ্যে। তুই
হ, সব পাগল হয়ে গেছি গা, কি হইছে এখন?
তোর বউ জানি কেমন করে কথা কয়, তুইও কেমন করে কথা কইতাছস।
শোনো আম্মা, আব্বারে যে গত পরশু দিন বললাম যে এই বাড়িটা আমার নামে লেখা দিতে, জায়গা সম্পত্তি আমার নামে লেখা দিতে, কি করলো আব্বাই? হ্যাঁ,
তোর আব্বা কি মরে গেছে গহনা তোর নামে লেখা দিব?
আব্বাই বাচ্চা থাকতেই লাভ কি আর মইরা গেলেই লাভ কি? এই বাঁচার চেয়ে মইরা যান অনেক ভালো। আব্বারে বলবা সম্পত্তিটি সব আমার নামে লেখা দিতে, আর যখন তখন এইভাবে ডাক দিব না পিছুর থেকে। যত সব।
আরে সম্পত্তির লেগে পাগল, বাপ মা লেগে পাগল না। বাপ মা খায় আছে না না খাইছে একটু জিগাতো না, দেয়া মনে সম্পত্তি বালা কইরা।
ভাবি, ভাবি,
বাসায় কি ডাকাত পড়ছে? একজনের পর একজন ব্যা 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 করতে আসো ঘরের ভিতরে, শান্তি দিবা না?
স্কুলে যাইতাছি, নাস্তা দেন।
আমি কি নাস্তা বানায়া পানি দিয়ে রাখছি আপনার গলায় গা? নাস্তাটা ওইটা বানাইতে পারেন না? আপনার আম্মারা তো কইছি বানায় নাই।
না, আম্মু তো বানায় নাই, বলছে আপনার কাছে চাইতে।
ও আমি বানায় রেখে দিচ্ছি, আহো শুকেছে শুকেছে তো নিয়ে আহো।
এমন করতেছেন কেন ভাবি? আপনার ঘরের বউ, আপনার কাছে চাম না তো কার কাছে চামু?
ও মামা গো, আমি এসে করে রাইন্দা রাইন্দা খালি ডিপলা দেওয়া আমু, আর এরা একবার খাইবো, কত শখ। নিজেও তো নাস্তা বানাইতে পারো, নাস্তা বানায় নিজেও খাইতে পারো, আঙ্গুরও খাওয়াইতে পারো। এটা না খালি বাবি সব তৈরি করে দিবা আর তোমরা খাইবা বাবা। এর লিগে আমি এই বাসায় আইছি, পারতাম না কারো কিছু করে দিতে, যার যার কাজ হ্যাঁ করে নেবে। সরো যাও, আর একটা রাখো দিবা না।
ভাবি আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
কি আমার কি শান্তিতে থাকতে দিবা না? বিয়া দাও, যাও তো। আরেকটা কথা বললে না এই জায়গায় হাত পা বাইন্দা নদী নিয়ে ফালাই দিয়াম। যেমন বাপ এমন মা এমন মাইয়া, কি সমস্যা কি তোমাদের?
আজকে নাস্তা চাইলাম দেখে আপনি এরকম করলেন আমার সাথে।
আজকে প্রত্যেকদিন সকালতে শুরু হয় তোমাদের বাপ আর মার জি, এই রাত্রের বারোটা বাজে গিয়া বন্ধ হয়। যদি না ঘুমাইতে না তাও মনে হয় একটু শান্তি দিতে না। যাও না হ্যাঁ যাইতে পারো না, কোথায় যে বলতেছি। আরেকবার যদি রাখছো না তিন ওটার কপাল আজকে শনি গটায় দিব।
বৌমা তুমি কিন্তু কাজটা ঠিক করতেছ না, আমার মায়ের মারতেছো কি তুমি?
কি করবো আপনার ঘরে চুমা দিব কলালে বহে বহে? হ্যাঁ আপনারা যে কইলাম নাস্তা বানান, নাস্তা বানানোর শেষে রান্না শেষ করেন, আপনার মেয়ে কেন এসে আমার ডাকলো? আমি একটু ঘরে বসে আমার মার সাথে কথা বলতেছিলাম ফোনে, কি আপনাদের সহ্য হয় না? আপনারা কি চান আমি বাড়ি ছেড়ে চলে যাই? আমি তো যাব না, আপনাদের সব কটার বাসাতে বের করে ছাড়বো। বেরোন।
তোমরা বাইরে বাড়িতে থেকে কে বাড়াইবো?
কি কে বেরোবো?
আমার বাড়ি আমার ঘর আমার বাড়ি করতে চাও, তোমার শাশুড়ি থেকে তোমার।
আপনার বাড়ি আপনার ঘর, ওখানেই না গলা টিপা শেষ করলাম।
ভাবি আপনি আমারে যা করতেছেন করেন, আমার মার একটা গায়ে হাত তুলবেন না।
এত বড় সাহস কে দিছে আমার হাত ধরার? হ্যাঁ সাহস করতে পাইছো?
বৌমা
বইয়া বইয়া খাও আর ঘুমাও আর কও ভাবি আমার মারে কিছু করবে না, কি করছো? হ্যাঁ
আপনি আমারে মারতেছেন মারেন, আমার আম্মুর গায়ে হাত তুলবেন না।
তোর চোপা না জীবনও বন্ধ হইব না, তোর চোপাটা সেলাই করে দিমু।
ওই সব একটু থামো,
কি থামবো? আপনাকে লেগে কি বাসায় শান্তি মতো থাকতে পারে? যেদিন তে বিয়ে হয়ে বাসায় আইছি সেদিন তো আপনাকে স্টার্ট হয়েছে আর বন্ধ হয় না। কেন? মানুষ মনে হয় না গরু ছাগল মনে হয় আপনাকে দাসী বান্ধি আমি? হ্যাঁ
কি করে খাওয়াইতেছ আম করে সবই তো আমরা করে ধরে খাইতাছি।
কই রাখুন আবার ডাকেন কি লেগা কতক্ষণ পর পর? কুহুরা করেন? কুহুরা না একটা জায়গা মতো দিয়া দিমু।
তোমার বাপ মা কি তোমার কোনো শিক্ষা দীক্ষা দেয় নাই কা?
আমার বাপ মা আমার ভালো শিক্ষা দিছে, কিন্তু আপনারা শিক্ষা নিয়ে আসতে পারেন নাই আপনার বাপার বাসাতে, বুঝতে পারছেন? যদি আবার ডাক দিচ্ছেন না, এই জুতা দেখছেন না, জুতা দিয়া বাইরে বাসাতে সবটিরে বাইর করুন। অসভ্য মহিলা।
খানার দরজাটা ঘরে লই আসছিলাম, কি লিগে জানলাই বুয়া আনাইছিলাম আমার ঘরে। যা মা তুই স্কুলে যা, টাকা আছে না লগে, কিছু খাই লই যা।
বৌমা, বৌমা, ও বৌমা,
বৌমা ঠাডা পড়া মরছে। বৌমা ছাড়া বাসায় কি আর কেউ নাই? সারাদিনে ব্যয় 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 করতেই থাকেন, সমস্যা কি?
বে বে করতেছি।
তাই কি তাহলে আমি কি করবো?
বেলা বাজে কয়টা? নাস্তা দিবা না, খিদা লাগছে না?
ওরে আল্লাহ রে, জনে জনে দইরা দইরা তারপরে কইতে হইব নাস্তা দিব না। কি আপনার বোন নাস্তা বানায় দেয় নাই?
নাস্তা তো তুমি বানাইবা।
কেন আমি নাস্তা বানামু? আমি কি এবারে চাকর নাকি? হ্যাঁ,
চাকর তুমি এবারের বউ,
বসে দেখে কি আপনাকে মাথা তুলে নাচবো নাকি?
মাথা দিলে নাস্তা বলছি, একটু নাস্তাই তো বানাই দিবা।
পারবো না জীবন, আমি কিছু করে আর করতেও পারবো না। আপনার ওয়াইফকে বলছি ঘুমের থেকে ওইটা আগে ভাত বসাবেন, তারপর নাস্তা বানাবেন, নাস্তা বানায় সবাই খাওয়াবেন, আমারও খাওয়াবেন। কেন শাশুড়ি অসুস্থতা আপনি কি করেন?
তোমার শাশুড়ি তো অসুস্থ।
আপনি নাস্তা বানাতে পারেন না, আপনি রান্না বান্না করতে পারেন না, আপনি রান্না বান্না করে আপনিও খাবেন, সবাইও খাবেন, আমারও দিবেন।
আমি রান্না বান্না করুন,
হ্যাঁ আপনি করবেন, যান রান্না বান্না শেষ করেন, তারপরে আসবেন ডাকতে খাওয়ার জন্য। অসভ্য লোক একটা।
দেখি বোন আর কিছু।
ওই একবারে গেট বাইঙ্গা লাগবো, দাঁড়াইতে পারে না। সমস্যা কি দাঁড়াইলে?
সোফা কম চালাইবা, আব্বার আম্মার ডাক দাও।
কি লিগা
সম্পত্তি লিখা নিমু, কিল্লিগা কিল্লিগা বুঝো না? যাও।
প্রতিদিনই তো লেখা লই লেখা লই, একদিনও তো পারে না।
এটা কইছি এটা কর। বিয়ে একটা করছি, অ্যাটম বোমা ঘরের ভিতরে ঢুকলে গ গ গ গ কইরা উল্টে হেলায় বাড়ি।
চলেন না,
তোমার সমস্যাটা কি?
খান না, হাঁটতেই পারে না মনে হয়।
ধাক্কা ধাক্কাইতেছ কেন এরকম?
চলেন যান, আমি চৌরাস্তায় পাঠাবো।
কই যাবো? কিরে তোর বউ যে এরকম আচরণ করে তুই কিছু কস না?
কি কইব?
হ্যাঁ
তুমি কি মাথায় লইয়া মাথায় লিয়া আটবো আর সময়তে থাকবো?
কেমন করতেছিস তোর বাবার লাগে?
কথা কম কম মা, যদি বেশি কথা কম ভেড়িটা ধরে বাইক করে তুমি।
সকাল আমার লাগে মন করে গেছে।
কি ব্যাপার?
কি ব্যাপার কয়দিন কমু? শোনো আব্বা, সুন্দর করে বলতেছি, সম্পত্তি যা আছে সব কিছু আমার নামে লেখা দাও।
কি দিব?
সম্পত্তি সম্পত্তি বাড়ি জায়গা সম্পদ যা আছে সব আমার নামে লেখা দাও।
হুম, এদিকে তুই কামাই করে বানাইছিস সব।
তুমি কামাই করে এই বানাইছো ঠিক আছে, এখন এটি তো আমার, তুমি তোমার অবর্তমান এগুলো আমি মালিক না, তাই দাও আমার দাও
হুম হুম আমি আমি আছি এখনো বর্তমানে, বাইচা আছি।
আপনি আছেন তো কি হয়েছে? আপনার ছেলেটাই তো বসে বসে খাইতেছেন।
তোমার বাবার বাড়ির সম্পদ না, তুমি কোনো কথা বলবো না।
আমার জামাই বাড়ির সম্পদ, বাপের বাড়িতে লাগবে না।
তোমার জামাইরও না, আমার আমার
আপনার মানে তো আপনার ছেলের, তো লেখে দিলে কি দুদিন পর দিলেও দিতে হবে, দুদিন আগে দিলেও দিতে হবে।
আমার মানে আমার ছেলের। আমি যদি স্বেচ্ছায় দেই তাইলে, আর না দিলে আমার মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে হবে।
কেন দিবেন না আপনি? ও নাই
সম্পত্তি দিবা হন, যদি না দিত না গেটিটা দইরা একের মতো দা ভাঙ্গা ফেলাম।
কি শুরু করছে?
দলিল নিয়ে যাও।
কেমন শুরু করছে তোর বাবার লাগে?
একটা কথা কও মা, কথা।
মা গো, দেখার ভিতরে যান,
কি পাইছস?
কি শুরু করছে?
চুপ!
ওরা যান।
কি পাইছস? কি ভাবছস? বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, হাত পা সব লুজ হয়ে গেছে, কিছু করতে পারব না। তার মতো তার মতো চল্লিশটারে এখন এক হাত দিয়া ফাজিল বেয়াদব অসভ্য কথা এক করে কোনোর মতো চিবি দিয়ে মেরে ফেলাম।
আব্বা অতিরিক্ত করতেছো তুমি
চুপ, একদম চুপ।
মা, তুমি কিন্তু অতিরিক্ত।
এই চুপ, একটা কথা কবি না, কথা কবি এক করে বালির জাতা দাস না, বালির জাতা দা মাইরা সেরম। চিনস?
তুমি কিন্তু বাড়াবাড়ি করতো।
চিনস তুই কার লগে কথা কস?
হুম,
চিনস?
তুমি এককালে পুলিশ আছিলে, এখন কিন্তু পুলিশ নাই।
হ্যাঁ, এক করে হাড্ডি ভাঙ্গা গুড়া গুড়া করে হলাম। অসভ্য কোথাকার, বেয়াদব।
আমি কি আসামি নাকি?
তুই আসামির চেয়েও খারাপ, আসামির চাইতো নোংরা তুই। তো সাহসটা কত বড়। এই ওঠ, এটা কে? কে এটা?
আপনার বউ।
কোথেকে আইসস দুনিয়ায়?
মা পেটের
মার পেটের আইসস। আরে মায়ের কি করছস? দাসী বান্দি বানায় রাখছস এ বাড়িতে। তোর মা কি এ বাড়িতে দাসী বান্দি? কাজের লোক? এ আমি কি কাজের লোক? আমি কাজের লোক? কথা কস, কথা কস না, উত্তর দে। আমি কাজের লোক? তোর মা কাজের লোক?
না,
তোর মা রান্না বান্না করতে হইব, নাস্তা বানাইতে হইব, ঘর ঝাড়ু দিতে হইব, কাপড় চোপড় দিতে হইব, এমনকি তোর বউয়ের কাপড় চোপড় পর্যন্ত ধুইতে হয়। কেন? কোন অপরাধে? তোরটা খাই, তোর বাড়িতে থাকি, তোর বউয়ের বাপের বাড়ি এটা, বাড়ি কার?
আমাদের।
আমাদের না, কার? এ বাড়ির মালিক কে?
আমি।
এ বাড়ির মালিক কে?
তুমি।
আমি এ বাড়ির মালিক। আমার যতটুকু অধিকার আছে সবটুকুই আমার। তোরা কি একটা কথা বলবো একেবারে দাঁত সব একটা চোখ, অসভ্য বেয়াদব। তোরা এক সেকেন্ড আমি এ বাড়িতে রাখুম না, এক সেকেন্ডও না। বেটা জাহান নামে যাবি।
কই যাবো?
তোর ওই যে বউয়ের বাড়ি আছে না, শ্বশুর বাড়ি, বিলাসবহুল বাড়ি, ওইখানে থাকবি। বেশি না, হাতে গোনা তিন দিন, চার দিনের দিন তুই কি হবি জানোস? ওই বাড়ির আবুল। আবুল বুঝস? আবুলের অর্থ বুঝস কি? কত চাকর, চাকরের মতো ওই বাড়িতে থাকবি। তোর বউয়ের লাত্তি খাবি, উষ্টা খাবি, অহনো তো খাস, অহনো খাস। এই যে গত পরশু দিনও মারছে, এই যে কপালে দাগ, আমি দেখছি, আমি দেখি নাই? জুতাটা খুলে ঠাস করে একটা বাড়ি দিছে, হুস করে এমনি করে গেছিস গা, যাতে কেউ না দেখে। তুই কি মনে করছিস আমি কিছু দেখি না? সব দেখি, তোর মাও সব কিছু দেখে, কোনো কিছু বলে না। এই বউ কি? তোর বউ কি আসমান থেকে আইছে? পরি জিন? হ্যাঁ, কি সারা বিশ্বের সেরা সুন্দরী? কি বউরে কি মনে করস? তুই কি পুরুষত্ব অক্ষম? আমার মনে হয় তাই। সেই সমস্ত পুরুষটাই বউরে ভয় পায় যারা পুরুষত্ব অক্ষম। ভিতরে একটা ভয় কাজ করে যে আমি তো শারীরিকভাবে আমার আমার ফিটনেস নাই, তা আমি আমার বউয়ের কাছে এরকম এরকম করে থাকি। তুই ঠিক same. So you are go.
চাপেন, অসভ্য লোক।
বাইরে আনতে।
বাইরে দিয়ে দিয়ে পানি খেয়ে।
তোর মতো মেয়ে বাড়ির কাজের লোকের যোগ্যতাও রাখে না।
আর আপনার বাসায় আমি আসতেও চাই জোর করে, অসভ্য লোক একটা।
যাস না যা যা যা।
আমি তো তোমার ছেলে আব্বা।
তোর তোর ছেলে, আমার ছেলে নাই। তোর মতো ছেলে থাকার চাইতে নিঃসন্তান থাকা অনেক ভালো। একটা কথা আছে না, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। চায়ের চায়ের বিশেষ বান্দির ভাইরা শোনো, বাড়ির গেটের ভিতরে ঢুকতে দিবা না দুইটার একটারও না।
কই যাম আব্বা?
যত কান্নাকাটি করুক, হাতে ধরুক, পায়ে ধরুক, মাপ চাক, যা কিছু করুক, খবরদার এবার তার ঢুকতে দিবা না। সয় সম্পত্তি যা আছে সব এতিমখানার মসজিদ মাদ্রাসা দান করে দেবো। চলো ভিতরে চলো।